ইমাম সুফিয়ান সাউরি যুবককে ধরলেন, এই যুবক, তুমি তাওয়াফ করার সময় যে দোয়াটা পড়তেছো এটা তো তাওয়াফের দোয়া না, এটা না পড়ে তুমি দরুদ শরীফ পড়তেছো, কারণটা কি? যুবক তার দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলল, আপনাকে চিনি না, আমার গোপন বিষয় হাত দিয়ে না, আমাকে যেতে দেন। ইমাম সুফিয়ান সাউরি বললেন, যুবক দাঁড়াও, একটু কথা শোনো, দেখো আমি কি বলি। বলল, আমার নাম ইমাম সুফিয়ান সাউরি। যুবক তখন তার দিকে তাকিয়ে বলল, হুজুর, আমার গোপন বিষয় আজও পর্যন্ত আমি কারো কাছে বলি নাই, আপনার কাছ থেকে আমি বলতে চাই না, কি জন্য আমি দুরূদ শরীফ পড়ি? সুফিয়ান সাউরি বলো, তুমি আমার কাছে একটু বলতে পারো, আমি কারো কাছে বলবো না। যুবক দুই চোখের পানি কাবার চত্বরের ভিতরে ছাড়তে শুরু করলো। ইমাম সুফিয়ান সাউরি দেখলেন যুবকের চোখের পানি, চতুর্দিকে হাজিরা দাঁড়ায় গেছে। হাজিরা বলে, এখানে কান্নাকাটি হচ্ছে কেন? সবাই তাওয়াফ করে আর কান্দে, হাজরা আসাদের চুমা দেয় কান্দে, কিন্তু এই যুবকটা এখানে দাঁড়ায় কান্দে কেন? আরেকজন মানুষ দেখা যায়, মানুষ ভিড় পড়ে গেছে। ইমাম সুফিয়ান সাউরি মানুষকে সরায়া দিলেন। যুবক বলল, হুজুর, আমি দুরুদ পড়ার কারণ একটা, সেটা হলো আমি আমার বাবাকে নিয়ে, আমার শ্রদ্ধেয় পিতাকে নিয়ে মক্কা মুআজ্জামায় মদিনা মুনাওয়ারায় হজে রওনা হইলাম। পথের ভিতরে আমার বাবার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল, দেখলাম বাবা মারাই যাবে। কিছুক্ষণ পরে তিনি মারা গেলেন। বিশাল গহীন জঙ্গল চতুর্দিক দিয়া, মাঝখানে বিশাল মরুভূমি, কোনো মানুষ নাই, পাখির গঞ্জন শোনা যায় না। আমি দেখলাম এই বিশাল মরুভূমির ভিতরে আমার বাবা মারা গেছেন, বাবার জানাজা কে পড়াইবে, দাফন কাফন কে করবে, গোসল কে করাবে, এই চিন্তা করতেছি। আর দেখলাম বাবার মরে মরে যাওয়ার পরে তার চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারাটা ভিতগুটে কালো হয়ে গেছে, বিশ্রী দেখা যায়, পেটটা ফুলে গেছে, চোখ দুটা নীল বর্ণ হয়ে গেছে। এই দৃশ্য দেখে বাবার প্রতি আমার খারাপ ধারণা আসছে। একদিকে চিন্তা করি জানাজা দাফন কাপড়ের, আরেকদিকে চিন্তা করি বাবার এই চেহারা বিদঘুটে হয়ে গেছে এর কারণ। দুই চিন্তা করতে করতে এক পর্যায়ে ঘুম আসলো, বাবার লাশ নিয়ে ঘুমাই। স্বপ্নে যোগের ভিতরে কে জানি আমারে বলতেছে, যুবক তুমি কি জন্য প্রেশানি হচ্ছ? যুবক স্বপ্নের ভিতরে সেই লোককে জবাব দেয়, এই বিশাল মরুভূমির ভিতরে আমার বাবার ইন্তেকাল হয়ে গেল, বাবার জানাজার ব্যবস্থা নাই, দাফন কাফনের ব্যবস্থা আমি করতে পারবো না, এই জন্য আমি প্রেশান। আর আমার বাবার চেহারাটা ভিটকুটে গেছে, ভিটকুটে হয়ে গেছে, এই জন্য আরো বেশি প্রেশান। স্বপ্নের ভিতরে সেই মানুষটি নুরানি চেহারার মানুষ, যে মানুষের চেহারা এত আলোকময়, আমার কাছে যখন স্বপ্নে দেখা দিল, আমি দেখলাম যেন বিশাল মরুভূমিটা আলোকিত হয়ে গেল। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি দুই চোখের পানি ছাড়ে আর শোনে। যুবক বলতেছে, হুজুর, স্বপ্নের ভিতরে সেই মানুষটা আমার বাবার চেহারার ভিতরে হাত বুলায় দিল। সুবহানাল্লাহ কোন। চেহারাটা আলোকিত হয়ে গেল, পেটের ভিতরে হাত দিল, পেটটা স্বাভাবিক হয়ে গেল, চোখের ভিতরে হাত দিল, চোখটাও ভালো হয়ে গেল। যখন সব ভালো হয়ে গেল, যাওয়ার মুহূর্তে আমাকে বলতেছে, যুবক কোনো টেনশন করবে না, আগামীকালকে ফজরের পরে সূর্য উদয়ের পরে তোমার বাবার জানাজার জন্য, গোসলের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে যাবে। যুবক বলে, আপনি কে? আপনার পরিচয়টা একটু দিবেন না? স্বপ্নে যুগের ভিতরে আমার বাবার উপকার করলেন, জানাজার সংবাদ দিলেন, আপনার পরিচয় না দিলে আপনার কদম ছাড়বো না, কদম ছাড়বো না, আপনার কদম ছাড়বো না। স্বপ্ন যোগের ভিতরে ইমাম সুফিয়ান সাউরি শোনেন, আমার সেই উজ্জ্বল চেহারা বিশিষ্ট লোক বললেন, আমি আর কেহ না, আমি মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আপনি জানেন কেমনে আমার বাবার এরকম অবস্থা? তোমার বাবার প্রতিদিন একশো বার আমার প্রতি দুরূদ পড়েন, সেই দুরূদটা আজকে যায় নাই। একজন ফেরেশতা আল্লাহ পাক নিয়োগ করছেন তোমার বাবার দুরূদ নেওয়ার জন্যে। ওয়াক্কালাল্লাহু ওয়াক্কালাল্লাহু বিকবরি মালাকান, আল্লাহ পাক আমার কবরের কাছে একটা ফেরেশতা রেখেছেন, যেই ফেরেশতার কাজ হলো গোটা দুনিয়ার মানুষ যখনই দুরূদ পড়ে আমার রওজায় পৌঁছাইয়া দেয়। নবীজি বললেন, তোমার বাবার কাছে আমি আসছি এই জন্য, তোমার বাবা দৈনিক এশার নামাজের পরে আমি রসুলের প্রতি ভক্তি শ্রদ্ধার সাথে গোপনে একশো বার দরুদ শরীফ পড়তো, যেটা কেউ জানো না, আমি আমি আল্লাহ রসুল জানি, আল্লাহ জানেন, এই দরুদটা আমার কাছে পৌঁছায় দেওয়া হয়। আজকে সেই দরুদ নাই। ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, ফেরেশতা নেই, আমার সেই আশিক উম্মত কই, তার দরুদ কোথায়? তখন ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সেই আশেক এমন এমন জায়গায় আছে, তার অবস্থাটা এই।
আল্লাহকে বললাম, আল্লাহ তুমি তোমার রসুলকে ভালোবেসে যে দরুদ পড়লো, আল্লাহ তার অবস্থাটা কেমন হইতে পারে? স্বপ্ন যোগে আমি রসুল আসলাম, তারপরে তোমার বাবার খবরটা এইভাবে আমি নিলাম। যুবক বলল, হুজুর আপনি সাক্ষী থাকেন, আমার বাবা যেই আমল করেছেন, দৈনিক একশো বার দরুদ শরীফ পড়েছেন, তার জন্য যদি এরকম বিশাল নেয়ামত হইতে পারে, আমি যুবক আর কোনোদিন কখনোই দরুদ শরীফ ছাড়ব না। আমি চব্বিশ ঘন্টার বাথরুম ছাড়া, নাপাক জায়গা ছাড়া সব সময় আপনি নবীর প্রতি দরুদ পড়ব। সুরগণ সুবহানাল্লাহ।